এই মানিক ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপি আজকে যে দোয়া মাহফিলের আয়োজন করেছে, ও দোয়া মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরামবৃন্দ, উপস্থিত মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে প্রথমেই দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বেগম খালেদা জিয়ার কোন শোক সভায় এত তাড়াতাড়ি দাঁড়িয়ে বক্তব্য রাখতে হবে, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া চাইতে হবে, আমি কখনো চিন্তা করি নাই। তিনি অসুস্থ ছিলেন, ঘরের মধ্যে ছিলেন, মনে হতো একজন অভিভাবক আছে, ঠিক আছে অসুস্থ ঘরেই শুয়ে আছেন, তারপরে আমাদের অভিভাবক। কিন্তু আজ তিরিশ তারিখ থেকে আমাদের সেই অভিভাবক চলে গিয়েছেন। আমাকে সন্তানের মতো আদর করতেন। ওনার অনেক স্মৃতি, ওনার সম্পর্কে বলতে গেলে আমি স্মৃতি কাতর হয়ে যাই। বিএনপিতে জয়েন করার প্রথম দিন থেকে ওনার সাথে আমার দেখা, ধানমন্ডি সাতাইশ নম্বর অফিস। যাই হোক, অনেক দীর্ঘ ইতিহাস, এসব বলতে গেলে সময় লাগবে। আমরা কখনো ভাবতেই পারি না যে তার জন্য আমাদের দোয়া চাইতে হবে, তার আর তার মাগফিরাত কামনা করতে হবে। এখনো বক্তব্য রাখার সময় আমি বলি যে ওনার সুস্থতার জন্য দোয়া করবেন, কিন্তু আজকে তিনি বাস্তব সত্য, তিনি আজকে আমাদের মাঝে নেই। সময় খুব কম, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নেই। মসজিদে, ঘরে মা বোনেরা এসেছেন, তাদের সকলকে বলবো বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। কোটি কোটি মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া নিশ্চয়ই বেহেশতবাসী হবেন। আপনারা দেখেছেন উনি কিভাবে জনতার ভালোবাসার সাগরে ভাসতে ভাসতে চলে গিয়েছেন। ঠিক একইভাবে গত একত্রিশে ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকা একটি ইতিহাসের সাক্ষী হয়েছিল।
চাই এর একটু ধর, আমি পিছন থেকে দুই তিনটা ছবি তুলি।
এই কোটি কোটি মানুষের জানাজা বাংলাদেশ আর কখনো দেখেনি। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম জানাজা এটি ছিল। তিল ধারণের ঠাঁই ছিল না। আমরা কোনো মানুষকে অর্গানাইজ করে নিয়ে যাইনি, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে বেগম খালেদা জিয়া মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন। তিনি আমাদের জাতীয়তাবাদী রাজনীতির জাতীয়তাবাদী রাজনীতির তিনি পাঠশালা ছিলেন। তিনি দেশপ্রেমিক রাজনীতির অকুতোভয় সৈনিক ছিলেন তিনি। জনমানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতির মুকুটবিহীন সম্রাজ্ঞী ছিলেন। রাজনীতিতে তার যখন আগমন, খুব কঠিন সময়, অল্প বয়সে বিধবা হয়েছিলেন। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছিলেন, দেশের জন্যই তিনি জীবন দিয়েছিলেন। সেখান থেকে বেগম খালেদা জিয়ার রাজনীতির যাত্রা শুরু।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
সেই চার দেয়ালের ভেতর থেকে জনগণের আহ্বানে সাড়া দিয়ে তিনি রাজনীতিতে নেমেছিলেন। আজকে তার সম্পর্কে যদি আমরা বলতে চাই, অনেক সময় লেগে যাবে। তিনি এই রাজনীতি করতে গিয়ে একটা অসম্ভব রকমের জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি আমি আমার কাছে মনে হয় অসম্ভবকে সম্ভব করার একটা জাদুকর ছিলেন তিনি। আপনারা চিন্তা করতে পারেন, একজন মহিলা একদিনে আটত্রিশটি জনসভা করতে পারে? কি ধরনের শক্তি ছিল? আমি ছিলাম তার সাথে। ফজরের আজান দিচ্ছে, আমরা রাজবাড়ির রেলওয়ে মাঠে জনসভার মঞ্চে। আরেকদিন ফজরের আজান দিচ্ছে, আমরা পটুয়াখালীতে জনসভার মঞ্চে। এই ধরনের শক্তি তো আমাদেরও বোধহয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়া দিন রাত এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। যখন ক্ষমতায় গিয়েছেন জনকল্যাণের কাজ করেছেন। সেই জন্যই তিনি দেশনেত্রীর উপাধি উপাধি পেয়েছিলেন। সেই কারণেই তিনি মাদার অফ ডেমোক্রেসি উপাধি পেয়েছিলেন। সেই কারণেই তিনি লিবার্টি অফ স্ট্যাচু, অর্থাৎ স্ট্যাচু অফ লিবার্টির উপাধি পেয়েছিলেন বেগম খালেদা জিয়া। এটা বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা। আমি বলে বললাম, তিনি বাংলাদেশের রাজনীতির মুকুটবিহীন সম্রাজ্ঞী ছিলেন। তিনি যেখানেই যেতেন জনগণ জনজোয়ার যেন আছড়ে পড়ত তার উপরে। ভালোবাসায় সিক্ত দল মত নির্বিশেষে সকলে তার উপর আস্থা ছিল। ডানপন্থী বলেন, বামপন্থী বলেন, সবাই যেন বেগম খালেদা জিয়াকে অভিভাবক মেনেছিলেন। তার কাছে গিয়ে দুটি কথা বলা যায়, তার কাছে গিয়ে দুটি কথা শোনানো যায়। বেগম খালেদা জিয়া তাদের কাছ থেকে শুনে কিন্তু রাজনীতিটা করতেন। সেদিন জানাজায় দাঁড়িয়ে তারেক রহমান বলেছিলেন তার মার কাছে যদি কেউ কোনো ঋণ থাকে তার কাছে যাওয়ার জন্য। আমি আজকে বলতে চাই তারেক রহমানকে, আপনার মা কারোর কাছ থেকে ঋণ নেয়নি, বাংলাদেশের মানুষ আপনার মায়ের কাছে চির ঋণী। বাংলাদেশের মানুষ আপনার মায়ের জন্য গণতন্ত্র ফিরে পেয়েছে, আপনার মায়ের জন্য অধিকার ফিরে পেয়েছে। আজকে যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, এটা আপনার মায়ের আপোষহীনতার কারণেই হয়েছে। তিনি এই দেশের জন্য রাজনীতি করতে গিয়ে জেল খেটেছেন বিনা কারণে, বিনা কারণে অন্যায়ভাবে তাকে জেলে নেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে ফরমাইশি রায় দেওয়া হয়েছিল। তিনি আপোষ করেন নাই। তার কাছে আপোষের অনেক ফর্মুলা শেখ হাসিনা পাঠিয়েছিল, দেশ বিদেশ থেকে এসেছে, তিনি বিনয়ের সাথে সেগুলি প্রত্যাখ্যান করেছেন। তিনি মৃত্যু শয্যায় থেকেও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি একজন হার না মানা নেত্রী, তিনি একজন হার না মানা নেত্রী। তিনি ওই রাজনীতিটা করেছিলেন বলেই বাংলাদেশ কিন্তু আজকে মুক্ত হয়েছে। আজকে আফসোস, আমরা যখন গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছি, বারোই ফেব্রুয়ারি যখন নির্বাচন, সেই নির্বাচনের আগে তিনি আমাদের কাছ থেকে চলে গেলেন। আমরা আল্লাহর কাছে বলে বলেছিলাম, আল্লাহ আমাদের হায়াত থেকে কিছু হায়াত কমিয়ে তাকে তুমি হায়াত দাও, অন্তত নির্বাচনটা তিনি দেখে যান। বিএনপি ক্ষমতায় থাকুক, ক্ষমতায় যাক, সেটা তিনি দেখে যান। আল্লাহ হয়তো যেটা ভালো মনে করেছেন তাই করেছেন, আমাদের আফসোস নাই। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এবং তার যে রেখে যাওয়ার রাজনীতি, তার যে নীতি, আদর্শ, কর্মসূচি, সেটা যেন তারেক রহমানের নেতৃত্বে আমরা বাস্তবায়ন করতে পারি। আগামী নির্বাচনে জনগণের রায় নিয়ে সেই রাজনীতি যেন তারেক রহমান বাস্তবায়ন করতে পারেন, সেজন্য আমরা সকলের কাছে দোয়া চাইব। আমি বলতে চাই, স্বৈরাচার, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়া একজন জীবন্ত প্রতীক। কারাগার বলেন, হাসপাতাল বলেন, বাসা বলেন, রাজপথে বলেন, তিনি আপোষহীনতার পরিচয় দিয়েছেন। এবং সেই আপোষহীন রাজনীতির কারণেই তিনি আমাদের সাহস, শক্তি এবং প্রেরণার বাতিঘর হয়ে থাকবেন। তিনি আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায় থাকবেন। আমি বক্তব্য আজকে দীর্ঘায়িত করবো না। আমি আজকে ঘোষণা দিয়েছি, ইনশাআল্লাহ পাঁচই জানুয়ারি সোমবার সোমবার বা জোহর আমরা জিএস মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার জন্য নাগরিক শোক সভা করব এবং সেখান থেকে আমরা সকলে কালো কাপড় পরিধান করে বেগম খালেদা জিয়ার জন্য আমরা শোক মিছিল করব। হালুয়াঘাটের ইতিহাসের সর্ববৃহৎ শোক মিছিল করতে চাই। আপনারা কি রাজি আছেন?
রাজি আছেন? তাহলে স্বতঃস্ফূর্তভাবে আজকে থেকেই সেই কর্মসূচির জন্য আপনারা তৈরি হয়ে যান। যার যার এলাকায় আপনারা সেখানে অর্গানাইজ করবেন এবং সকলকে স্বতঃস্ফূর্তভাবে নিয়ে আসবেন, যাতে জোহরের নামাজটা আমরা জিএস মাদ্রাসায় একসাথে আদায় করতে পারি এবং নামাজের পরপরই আমরা শোক সভা শুরু করে সেখান থেকে আমরা সেই মিছিল নিয়ে আমরা যেন হালুয়াঘাটের রাস্তা প্রদক্ষিণ করতে পারি। দুই লাইন করে সারিবদ্ধভাবে কালো পতাকা দিয়ে আমরা বেগম খালেদা জিয়ার জন্য আমাদের সেই শোক দিবসের শেষ দিনে আমরা শোক মিছিল করব। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর একটু কথা বলবো, আজকে কিন্তু আমাদের শোক শক্তিতে পরিণত করতে হবে, আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদের ভেঙে পড়লে চলবে না। মনে রাখতে হবে বেগম খালেদা জিয়া আমাদের সাথেই আছেন। ছাত্র দলের প্রোগ্রামে বলেছি, বেগম খালেদা জিয়া কবরে থাকলেও সেখান থেকেই আমাদের নেতৃত্ব দিবেন। তার শক্তি, তার সাহস, তার দৃঢ়তা, তার মনোবল, তার রাজনীতি আমাদেরকে পথ নির্দেশনা দিবে। আমরা সেই জায়গায় যেন আমরা যেতে পারি। আমি সকলের কাছে আবারও, আমি কেন জানি ওনার কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে, আমার বুক ভেঙে যায়। উনি আমাকে মা ছেলের মতো দেখতেন। ওনার মৃত্যুতে আমি দ্বিতীয়বার মাতৃহারা হয়েছি। আমার মা যখন মারা গেল, আমার বাবা যখন মারা গেল, তিনি ঠিক মায়ের মতো আমাকে সান্ত্বনা দিয়েছেন। আমার বিয়ে হয়েছে, তিনি তার ভাগ্নের বিয়ে ছিল সেদিন, তার ভাগ্নের বিয়েতে পরে গিয়ে আমার বিয়েতে তিনি এসেছেন। দীর্ঘ তিন ঘন্টা আমার বিয়েতে উপস্থিত ছিলেন। আমার সন্তান হয়েছে, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। আমার সন্তানের জন্মদিন আকিকা, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। বলেছিলেন তোমার ছেলের বিয়েতেও আমি থাকবো। ভাগ্যের কি নির্মম পরিহাস আজকে তিনি নাই। আজকে আমার একটা জাসাসের ওয়ার্ড কমিটির সভাপতি ছিলাম, সেখান থেকে আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব বেগম খালেদা জিয়ার জন্য দলের দপ্তরের দায়িত্ব পেয়েছিলাম বেগম খালেদা জিয়ার জন্যই। তার সাথে বাংলাদেশের এমন কোন উপজেলা নাই যেখানে আমি যাই নাই। তার গাড়িতে চলে গিয়েছি, বিভিন্ন জেলায় গিয়েছি, রাতে খেতে বসেছেন, প্রিন্স কোথায়, পাশে বসো, খাও। নিজে তুলে তুলে আমাকে খাইয়েছেন, বিদেশে নিয়ে গেছেন, একসাথে উমরা হজ পালন করিয়েছেন, ব্রিটেনের রানীর দাওয়াতে আমাকে নিয়ে গেছেন, জিম্বাবুয়েতে কমনওয়েলথ গেম দেশ সময় রাষ্ট্রপ্রধানদের সম্মেলনে আমাকে নিয়ে গেছেন, সম্মানিত করেছেন। তিনি আমাকে আজকে আমার যে সম্মান, যে অবস্থান, সেটা বেগম খালেদা জিয়ার জন্যই। আপনারা দোয়া করবেন। আমি হয়তো তার রক্তের সম্পর্কের সন্তান নই, তার আদর্শের সন্তান আমি। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ।
উপস্থিত ভাই বোনেরা, এতক্ষণ বক্তব্য রাখলেন চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই। এই পর্যায়ে সকলের কাছে দোয়া চাই, দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই সকলের কাছে। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল হালুয়াঘাট উপজেলা শাখার সদস্য সচিব মাওলানা জুবায়ের আহমেদ সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। যেহেতু আজানের একদম সময় কাছে, আমরা একটু শর্টকাটে সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমি একটু ধরো, ছবি তুলি, ভালো মতো ধরো। আরে ওইটা দেখো, লাইভ দেখো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني من المتطهرين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اجرني من النار. اللهم اني اسألك الجنة ونعوذ بك من النار. يا أكرم الأكرمين, শুক্রবারের ওসিলা করে আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দিন। আল্লাহ শেষ সময় আল্লাহ মাগরিবের আগ মুহূর্তে মাওলা আমাদের দোয়া দরখাস্ত মাওলা, এই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ আকরামাল আকরামিন কিছুদিন আগে মারা গেছেন মাওলা, আল্লাহ ওনাকে মাফ করিয়া দিন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন বিশেষ করে মাওলা আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আকরামাল আকরামিন, আল্লাহ আকরামাল আকরামিন বিশেষ করে মাওলা আমাদের দলের আল্লাহ আকরামাল আকরামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন আমাদের আরেক রহমান সাহেব আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ ওনার আরেক ছেলে আল্লাহ আরাফাত রহমান কুকু ওনাকে মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন আল্লাহ শহীদ প্রেসিডেন্ট।
জিয়াউর রহমান সাহেবের আল্লাহ সমস্ত ফ্যামিলির মানুষকে মাফ করিয়া দিন। আল্লাহ আকরাম আল্লাহ আকরামিন, আল্লাহ বিশেষ করে মাওলা শেষ সময় মাওলা আমরা দোয়া দরখাস্ত মাওলা আল্লাহ সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ আকরাম আল্লাহ আকরামিন, বিশেষ করে মাওলা আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের সকলকে নেক হায়াত দান করুন। আল্লাহ আকরাম আল্লাহ আকরামিন, আমাদের দোয়া দরখাস্ত মাওলা হালুয়াঘাট এবং ধোবাউড়া মাটি ও মানুষের নেতা আল্লাহ আকরাম আল্লাহ আকরামিন সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেবকে নেক হায়াত দান করুন। আল্লাহ সামনে যে নির্বাচন আল্লাহ এই নির্বাচনকে আল্লাহ ধানের শীষকে আল্লাহ সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাহেবকে আল্লাহ বিজয় দান করুন। আল্লাহ আকরাম আল্লাহ আকরামিন, সর্বশেষ দরখাস্ত মাওলা আমাদেরকে সকলকে আল্লাহ আল্লাহ আকরামিন আমাদের সকলকে মৃত্যুর সময় ঈমান নসিব করিয়েন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।